দর্শক, আমরা চলে আসছি ঈশা খাঁর জমিদার বাড়িতে। তো আপনাদেরকে আমরা জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানের যে পুরো দেয়াল, এই দেয়ালের কারণে কিন্তু বাইরের থেকে ভিতরের টেম্পারেচারের পার্থক্য প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি। এই তীব্র গরমে এত সুন্দর মনে হচ্ছে যে ভিতরে গিয়ে এসির মতো। তো আপনাদেরকে আমি ভিতরের জায়গাটা দেখাচ্ছি। এবং এই ঈশা খাঁর এই বাড়িটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার থেকে যখন করিমগঞ্জের দিকে যাব তখন হাতের বামে আসলে একটা জায়গায় পড়ে। তো এখানে আমি আসছি, আপনাদেরকে একটু ভিতরটা ঘুরে দেখাই, চলেন। এটা হচ্ছে ঈশা খাঁর বাড়ি, জমিদার বাড়ি। ওনারা হচ্ছেন সেই বারো পুরুষ ধরে আমরা দেখলাম। তো এটা হচ্ছে এখন রিনোভেশনের কাজ চলতেছে যাতে ট্যুরিস্টরা এখানে আসতে পারে। দেখেন এখানে কি সুন্দর, এটা হচ্ছে কি কাঠ, শাল কাঠ, শাল কাঠ দেওয়া আছে এখানে যাতে এখানে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে আসলে। এই দেখেন পুরো এক একটা দেয়াল দেখেন কি পরিমাণ পুরু, প্রায় মানে পনেরো ইঞ্চির মতো বেশি হবে, পনেরো ইঞ্চিরও বেশি হবে মনে হয় একটা দেয়াল, এত পুরু। এই কারণেই এত ঠান্ডা। কি চমৎকারভাবে সাজানো হয়েছে। তো এই জায়গাটা আপনারা ঘুরতে আসতে পারেন, খুবই চমৎকার। এই দেখছেন কি পরিমাণ কি সুন্দর চমৎকার গাঁথুনি ইটের, হ্যাঁ বহুত পুরনো হচ্ছে এই ঈশা খাঁর জমিদার বাড়ি। পিলারগুলো দেখেন কি চমৎকার পিলার, হ্যাঁ এখনকার অনেক সময় আমাদের বিভিন্ন মসজিদে কিন্তু এরকম পিলার দেখা যায়। এবং ওইখানে কারুকাজগুলো দেখা যাচ্ছে, সেই কত আগের কারুকাজ করা এগুলো, কতটা নিপুণ শৈলী এখানে, তাদের হাতের ছোঁয়া। এবং এখানে হচ্ছে কাজ চলতেছে।
ভালো আছে না ভাই?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে হচ্ছে পাশে একটা রুম, এবং এগুলো কাজ চলতেছে সবগুলো। এটার এখনো কাজ হয়নি। চমৎকার, দেখেন কি সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এগুলো দেখা যায় বলেন, খুঁজে পাওয়া যায় না। কি চমৎকার। আমরা ফ্লোরে করি, এটা একদম ফ্লোর না, ফ্লোর এখানে নিচে, তো এটা ফ্লোর থেকে উপরে। কি চমৎকার ডিজাইন, হ্যাঁ কি সুন্দর নিপুণ শৈলী তাদের। আর সাইডে কি চমৎকার, যত দেখতেছি তত অভিভূত হচ্ছি। আর কত সুন্দর করে ঢালাইটা দিছে আসলে বিল্ডিংয়ের ভিতরে। এটা মনে হয় ক্যামেরা দেখানো যাচ্ছে না, এটা কিন্তু একটু ঢালু, মানে চিন্তা করা যায় না। সে সময়ের দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ আর্কিটেক্ট, কি সুন্দর ফুল, হ্যাঁ নিপুণ। একটু হাত দিই, কি চমৎকার।
বাইরে থেকে আপনাদেরকে দেখাই জায়গাটা, বাইরে থেকে যদি দেখাই আপনাদেরকে কি চমৎকার, খুবই সুন্দর একটা ঈশা খাঁর বাড়ি এটি। কাজ চলতেছে, নতুন করে টুরিস্টরা যাতে আসতে পারে সেভাবে কাজ চলতেছে। তো আপনারা এই জায়গাটায় আসবেন। আসলে আসলে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা হ্যাঁ এই জায়গাটায় আসবেন, এসে ঘুরে যাবেন। যারা এই কিছুদিন পর অষ্টগ্রাম নিকলি মিঠামইনে আসবেন, সেই সময়টা আপনারা এখানে ঘুরতে আসবেন এবং মিঠামইনের দিকে যখন আসবেন সে সময় আপনারা এইদিকে মিঠামইন যাওয়ার পথে হাতের বামে করিমগঞ্জের এই জায়গাটা কিন্তু এই জায়গা তৈরি হয়ে যাবে এই সিজনেই। যে আশা আশা করা যায় যে আগামী জুন মাসের ভিতরে আমাদের এই জায়গাটা তৈরি হয়ে যাবে। এখানে খুবই সুন্দর একটা পর্যটন শিল্প এখানে গড়ে উঠবে আশা করছি। এবং পাশে আপনাদেরকে দেখাই যে এই পাশে একটা সুন্দর মসজিদও আছে, কিন্তু এটাও সেই আমলের। দর্শক এই পর্যন্তই। তো এর ফাঁকে আমি আপনাদেরকে একজন ট্যুরিস্ট এখানে আসছেন, উনি ইতিহাস এবং ঐতিহ্য এগুলো খুব পছন্দ করেন, অনেক জানেন এ বিষয়ে জ্ঞান যা রাখেন। তো তার কাছ থেকে দুইটা মিনিট আমরা শুনবো যে আসলে এখানে কি কি দেখলেন উনি বা এটার ইতিহাসটা কীরকম। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে একটা নোটিশ কিন্তু আছে যে কোনো ব্যক্তি পুরাতন কৃতি কোনো রকম ধ্বংস বা অনিষ্ট সাধন করলে, কোনো বিকৃতি বা অংশ ঘটালে, এর কোনো অংশের উপর কিছু লিখলে বা খোদাই করলে, কোনো চিহ্ন দাগ কাটলে উনিশশো আটষট্টি সালের চোদ্দ নম্বর পুরাকৃতি আইনের উনিশ নম্বর ধারার অধীনে তিনি সর্বাধিক এক বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। এবং এটা মাননীয় পরিচালক প্রত্নতত্ত্ব অধিদপ্তর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই নোটিশটা দেওয়া আছে। এটা আপনারা দেখে নেবেন, কোনো ক্ষতি করবেন না, এসে ঘুরে যাবেন। ভাই আপনাকে দেখতেছি যে আপনি এই জায়গাটা ঘুরলেন, খুব সুন্দরভাবে অবজার্ভ করলেন এই জায়গাটা। তো একটু বলবেন আসলে এই যে দুর্গ বা এই যে ঈশা খাঁর শুনলাম যে এই দুর্গটা, এইটা নিয়ে আপনারা কতটুকু জানেন বা ইতিহাসের জায়গা থেকে এগুলোর গুরুত্ব কীরকম একটু যদি বলতেন আমাদেরকে।
অ্যাকচুয়ালি আমি এটার ইতিহাস ক্লিয়ার আমার ধারণা নেই, তবে আমি যতটুকু জানি যে ঈশা খাঁ হচ্ছেন বারো ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খাঁ। এখানে তার এটা ঈশা খাঁর বাড়ি, এটা কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায় অবস্থিত। আর এখানে কিশোরগঞ্জের আরেকটি তার দুর্গ আছে, এটা এগারো সিন্ধুর দুর্গ, এটা পাকুন্দিয়া উপজেলায় অবস্থিত। তো এটা অ্যাকচুয়ালি এটা আমার থার্ড টাইম এখানে আসা, কিন্তু হচ্ছে যে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত কিন্তু এখানকার যে লাস্ট চোদ্দোতম জেনারেশন, ওই মুরব্বীর সাথে আমার পরিচয় ছিল। মূলত আমি ঢাকা থেকে অফিসিয়াল একটা কাজে কিশোরগঞ্জে এসেছিলাম এবং আমি এখানে এসেছি মূলত ওনার সাথেই দেখা করতে, কারণ ওনার সাথে আমার একটা ভালো ইন্টিমেসি ছিল।
তো আনফর্চুনেটলি শুনলাম যে উনি দুই হাজার তেরো সালে মারা গিয়েছেন। তো ওনার সাথে দেখা হলো না, ওনার ছেলের সাথে কথা বললাম আমরা। আসলে এটা এখন বর্তমানে যে ধ্বংসাবশেষ ছিল, প্রত্নতত্ত্ব অধিদপ্তর একটু দেরিতে হলেও একটা মানে ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে এই স্থাপনাগুলো সংরক্ষণের ব্যাপারে। এটা আমাদের একটা হেরিটেজ, ন্যাশনাল হেরিটেজ। এটা যদি সংরক্ষণ করা হয়, আমাদের যে নেক্সট জেনারেশন আছে তারা কিন্তু এই ইতিহাসটা সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবে। বেসিক্যালি আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আসলে ইতিহাসে আমার অতটুকু জানা নেই, তবে আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি তো এটুকু আমি বললাম। আমার যদি কোনো ভুল ইনফরমেশন থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর উইথিন শর্ট টাইম আমি আমি এই ইতিহাসটা সম্পর্কে আমি ডিটেলস স্টাডি করব। আর এনাদের যে বংশ পরম্পরার যে লেআউটটা সেটা আমি একটা ছবি তুলে নিয়েছি। তো এটা আমি আসলে আমার ইচ্ছা আছে যে আমি তাদের ইয়াটা পুরোটা স্টাডি করে একটা নিজে অন্তত জানার জন্য একটা ক্লিয়ার একটা ধারণা পাবো। তো ধন্যবাদ।
যাই হোক, আপনারা আনোয়ার ভাইয়ের মুখ থেকে শুনলেন যে ঈশা খাঁর এই যে দুর্গটা বারো পুরুষের বা বারো ভূঁইয়ার যে একটা ইতিহাস উনি কিন্তু কিছুটা বললেন।
বড় ভূঁইয়া।
তো উনি বেশ ভালো এই জায়গায় ইতিহাস ঐতিহ্য নিয়ে বেশ ভালোই দেখি ঘাটাঘাটি করে উনি অনেক কিছু বলছেন আপনাদেরকে। তো দর্শক, আপনারা আসলে মেন উদ্দেশ্যটা হচ্ছে এখানে কিন্তু এখন রিনোভেশনের কাজ চলতেছে এবং এখানে আপনারা আসবেন, ঘুরবেন এবং এই পর্যটন শিল্পগুলোকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে জায়গাগুলোকে এগুলোকে বাঁচিয়ে রাখবেন। তো আমরা আজকের ভিডিও আসলে এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা এখানে ঘুরতে আসেন, এসে ছবি তুলবেন এবং আপনাদেরকে ভিতরে জায়গাগুলো দেখাইছি। তো এখন এরকমটা আছে, আশা করা যায় যে এটা এখন মে মাস, এপ্রিল মাস শেষে আসলে মে মাস চলে আসতেছে। তো জুন মাসের দিকে আমাদের যে আসলে হাওরের যে নিকলি হাওর, মিঠামইন, অষ্টগ্রাম সকলে যায়, সেই সময়টায় এই রাস্তাটাতেই এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে পার্টটা বা ঈশা খাঁর যে এই দুর্গ, এটা কিন্তু এখানে পড়বে। তো আপনারা যখন ঘুরতে আসবেন তখন এটাও একটু ঘুরে যাবেন, আপনারা ইতিহাসের সাক্ষী হিসাবে থাকতে পারবেন এখানে। এবং এখানে এসে একটা ওই তাদের যে পরিবারের বংশধর আছে এখানে কিছু কমেন্টস লিখে যাবেন, এটা স্মৃতিচিহ্ন হয়ে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।